আজকে বাউলেরাও বলে, তৌহিদি জনতার চেয়ে আমরা আল্লাহকে বেশি ভালোবাসি, বলে কি বলে না? আবার ওই বাউলরা আল্লাহকে গালি দেয়। তো ভালোবাসার দাবি কি গালি দেওয়া? ভালোবাসার দাবি কি আল্লাহর শানে বেয়াদবি করা? ভালোবাসার দাবি কি রসুলকে কটাক্ষ করা? এরা মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক। আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে, আল্লাহকে জানতে হবে, আল্লাহর বিধানকে কায়েম করতে হবে, আল্লাহর নাজিলকৃত কোরআনকে শিখতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ যেভাবে সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছে সেভাবে, ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ কি কোরআনকে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাসের অর্থ নাচ গান করা, ড্যান্স করা বুঝেছে? হ্যাঁ, তো বাউলে যে কইছে, তো হেতে শয়তান, হেতে মূর্খ, হেতে পাগল, তাহলে হেতের পক্ষে যারা নেয় তারাও শয়তান, পাগল, মূর্খ। কথা পরিষ্কার করে ফেলো, স্পষ্ট। এ কি আওয়ামী লীগ না বিএনপি না জামাত ইসলাম না চরমোনাই না হেফাজত, টাইম নাই। যে বাউলের পক্ষ নেবে তার কোনো ছাড় নাই। কত বড় সাহস, 90% মুসলমানের দেশে বসে বাউলের পক্ষ নেয়, আবার তৌহিদি জনতাকে কটাক্ষ করে। কিসের মুসলমান? হ্যাঁ? আবার তুমি ওই দলের, এখনো তুমি ওই দলের সদস্য, ওই দলের কর্মী, তাহলে তুমিও বাউলের সদস্য, বাউলের কর্মী। তুমিও নাস্তিকের সদস্য, চোরের বন্ধু চোর, ডাকাতের দোস্ত ডাকাত, কাফেরের দোস্ত কাফের, ইহুদির দোস্ত ইহুদি। ঠিক নয় কি? স্পষ্ট থাকতে হবে। দল আগে না ইমান আগে? কথা কয় না। দল আগে না ইমান আগে? দল আগে না ইমান আগে? দেশীয় সংস্কৃতি আগে না ইসলাম আগে? কিসের সংস্কৃতি? কয় গ্রাম বাংলার ঐতিহ্য। কিসের ঐতিহ্য রে? কোরআন সুন্নাহকে বাদ দিয়া কোনো ঐতিহ্য চলবে না। কোরআন সুন্নাহ যেখানে আছে সেখানে আবার ঐতিহ্য। মুসলমানের সব জায়গার ঐতিহ্য হবে কোরআন এবং সুন্নাহ।